জয় গৌর, জয় নিতাই। আজ 25শে মাঘ 1431 ও 8ই ফেব্রুয়ারি 2024 একাদশী ভৈমী ভীম বা জয়া একাদশী। এই একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 39 থেকে 49। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 39। কলার পাত উপরে থুইল ওড় ফুল, হরিদ্রা সিন্দুর আর রক্তচন্দন তণ্ডুল। শ্লোকার্থ, কলার পাতার উপর যে ওড় ফুল, হলুদ, সিন্দুর, রক্তচন্দন, চাল আদি দেবী পূজার সমস্ত সরঞ্জাম রাখল। ইতি শ্লোক 39। শ্লোক 40। মদ্যভাণ্ড পাশে ধরি নিজ ঘরে গেল, প্রাতকালে শ্রীবাস তাহা তো দেখিল। শ্লোকার্থ, তার পাশে সে একটি মদ্যভাণ্ড রেখে নিজের বাড়িতে গেল এবং সকালবেলায় শ্রীবাস ঠাকুর ঘরের দরজা খুলে তা দেখতে পেলেন। ইতি শ্লোক 40। শ্লোক 41। বড় বড় লোক সব আনিল বোলাইয়া, সবারে কহে শ্রীবাস হাসিয়া হাসিয়া। শ্লোকার্থ, শ্রীবাস ঠাকুর প্রতিবেশী সমস্ত সম্মানিত ভদ্রলোকদের ডেকে এনে মৃদু হেসে বললেন। ইতি শ্লোক 41। শ্লোক 42। নিত্য রাত্রে করি আমি ভবানী পূজন, আমার মহিমা দেখো ব্রাহ্মণ সজ্জন। শ্লোকার্থ, ভদ্র মহোদয়গণ, প্রতিদিন রাত্রে আমি ভবানী পূজা করি। যেহেতু পূজার এই সমস্ত উপকরণগুলি এখানে রয়েছে, তাই এখন ব্রাহ্মণ ও সজ্জন আপনারা আমার মহিমা দর্শন করুন। তাৎপর্য, বৈদিক সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারিটি বর্ণ রয়েছে এবং তার নিচে যারা রয়েছে তাদের বলা হয় অন্ত্যজ, যারা শূদ্রদের থেকেও অধম। তখন উচ্চবর্ণের অন্তর্গত ব্রাহ্মণ, ক্ষত্রিয় এমনকি বৈশ্যরাও ব্রাহ্মণ সজ্জন নামে পরিচিত হতেন। ব্রাহ্মণেরা বিশেষ করে সজ্জন বা সমাজের নেতৃত্ব স্থানীয় সম্মানিত।
ব্যক্তি নামে পরিচিত ছিলেন। হরে কৃষ্ণ। গ্রামে কোনো বিবাদ হলে তা মীমাংসার জন্য মানুষ সজ্জন ব্রাহ্মণদের শরণাগত হতেন। এখন অবশ্য সেই রকম ব্রাহ্মণ ও সজ্জন অত্যন্ত বিরল এবং প্রতিটি শহর ও গ্রাম এমনই দুর্দশাগ্রস্ত যে সেখানে শান্তি ও সুখ সম্পূর্ণভাবে লোপ পেয়েছে। পূর্ণ সংস্কৃতি সম্পন্ন সমাজ ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা করতে হলে এই বিজ্ঞানসম্মত বর্ণাশ্রম ধর্ম সারা পৃথিবী জুড়ে প্রচলন করতে হবে। এক শ্রেণীর মানুষ যদি ব্রাহ্মণ হওয়ার শিক্ষা লাভ না করে তাহলে মানব সমাজে শান্তি থাকতে পারে না। ইতি শ্লোক 42। শ্লোক 43। তবে সব শিষ্ট লোক করে হাহাকার, ঐছে কর্ম হেতা কইল কোন দুরাচার। শ্লোকার্থ, তখন সমবেত সমস্ত ভদ্র লোকেরা বললেন, হায় হায়, কে এই জঘন্য কার্য করেছে? সে কোন দুরাচারী পাপিষ্ঠ। ইতি শ্লোক 43। শ্লোক 44। হাড়িকে আনিয়া সব দূর করাইল, জল গোময় দিয়া সেই স্থান লেপাইল। শ্লোকার্থ, তারা মেথর হাড়ি ডেকে সেই সমস্ত জিনিস দূরে ফেলে দিল এবং জল ও গোময় দিয়ে সেই স্থানটি লেপন করালো। তাৎপর্য, বৈদিক সমাজে যে সমস্ত মানুষ রাস্তা ঝাড় দেয় ও মলমূত্র পরিষ্কার করে তাদের বলে হাড়ি। তারা সাধারণত অস্পৃশ্য, বিশেষ করে যখন তারা তাদের কার্যে রত থাকে। কিন্তু তা হলেও এই সমস্ত হাড়িরাও ভগবত ভক্ত হতে পারে। সেই সম্বন্ধে শ্রী ভগবদ গীতায় 9:32 ভগবান বলেছেন, মাং হি পার্থ ব্যপাশ্রিত জেহপি সু পাপ যোনয় স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রাস্তে হপি জান্তি পরাং গতিম। হে পার্থ, যারা আমার শরণাগত তারা স্ত্রী, বৈশ্য ও শূদ্র আদি নিচ কুলোদ্ভূত হলেও পরম গতি লাভ করতে পারে। ভারতবর্ষে বহু নিম্নবর্ণের অস্পৃশ্য রয়েছে, কিন্তু বৈষ্ণব সিদ্ধান্ত অনুসারে সকলেই কৃষ্ণ ভক্তি অবলম্বন করে চিন্ময় স্তর অধিষ্ঠিত হতে পারে এবং তার ফলে ভববন্ধন থেকে মুক্ত হতে পারে। জড়স্তরে সাম্য অথবা ভ্রাতৃত্ব অসম্ভব। শ্রী চৈতন্য মহাপ্রভু তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণুনা শ্লোকটির মাধ্যমে মানুষকে জড় স্তর অতিক্রম করার নির্দেশ দিয়েছেন। যে মানুষ পূর্ণরূপে উপলব্ধি করেছেন যে তার স্বরূপে তিনি তার জড় দেহ নন, তিনি হচ্ছেন চিন্ময় আত্মা, তখন তিনি নিজেকে নিম্ন বর্ণের মানুষদের থেকেও নীচ বলে মনে করেন, কেননা তিনি চিন্ময়ভাবে উন্নত। এই বিনীত ভাব, যার প্রভাবে মানুষ নিজেকে তৃণের থেকেও দীনতর বলে মনে করেন, তাকে বলা হয় সুনীচত্ব, এবং বৃক্ষের থেকেও অধিক সহিষ্ণু, তাকে বলা হয় সহিষ্ণুত্ব। জড় বিষয়ে প্রত্যাশী না হয়ে ভগবত বিষয়ে অধিষ্ঠিত হওয়াকে বলা হয় অমানিত্ব, এবং সকলকে মানদান করার মনোভাবকে বলা হয় মানদ। মহাত্মা গান্ধী অস্পৃশ্যদের পবিত্র করার জন্য হরিজন আন্দোলন শুরু করেছিলেন, কিন্তু তার সেই আন্দোলন সফল হয়নি, কেননা তিনি মনে করেছিলেন যে কতকগুলি জাগতিক ব্যবস্থার মাধ্যমে মানুষ হরিজন বা ভগবত পার্শ্বদে পরিণত হতে পারে, তা কখনোই সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত না মানুষ বুঝতে পারছে যে তার স্বরূপে সে তার জড়দেহ নয়, তার স্বরূপে সে হচ্ছে হরে কৃষ্ণ, সে হচ্ছে তার চিন্ময় আত্মা, ততক্ষণ পর্যন্ত হরিজন হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সারা হরে কৃষ্ণ, যারা শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার অনুগামীদের পদাঙ্ক অনুসরণ করে না, তারা জড় পদার্থ ও আত্মার পার্থক্য নিরূপণ করতে পারে না, এবং তার ফলে তাদের সমস্ত ধারণাগুলি কতকগুলি জগা খিচুড়ি ছাড়া আর কিছুই নয়। তারা মায়ার অবিদ্যা জালে আবদ্ধ। ইতি শ্লোক 44। শ্লোক 45। 3 দিন রহি সেই গোপাল চাপাল, সর্বাঙ্গে হইল কুষ্ঠ বহে রক্তধার। শ্লোকার্থ, 3 দিন পর গোপাল চাপাল কুষ্ঠরোগে আক্রান্ত হল এবং তার সারা শরীর থেকে রক্ত ও পুঁজ পড়তে লাগল। ইতি শ্লোক 45। শ্লোক 46। সর্বাঙ্গ বেড়িল কীটে কাটে নিরন্তর, অসহ্য বেদনা দুঃখে জলয়ে অন্তর। শ্লোকার্থ, তার সারা শরীরের ঘাগুলিতে, হরে কৃষ্ণ, তার সারা শরীরের ঘাগুলিতে কীট দংশন করতে লাগলো। তার ফলে গোপাল চাপাল অসহ্য যন্ত্রণা অনুভব করতে লাগলো এবং দুঃখে তার অন্তর দগ্ধ হতে লাগলো। ইতি শ্লোক 46। শ্লোক 47। গঙ্গা ঘাটে বৃক্ষতলে রহে তো বসিয়া, একদিন বলে কিছু প্রভুকে দেখিয়া। শ্লোকার্থ, যেহেতু কুষ্ঠ একটি সংক্রামক ব্যাধি, তাই গোপাল চাপালকে গ্রাম থেকে দূরে চলে যেতে হলো। সে গঙ্গা তীরে একটি গাছের নিচে বসে থাকত। একদিন শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখে সে তাকে বলে, ইতি শ্লোক 47। শ্লোক 48। গ্রাম সম্বন্ধে আমি তোমার মাতুল ভাগিনা, মুই কুষ্ঠ ব্যাধিতে হঞ্চাছি ব্যাকুল। শ্লোকার্থ, গ্রাম সম্পর্কে আমি হচ্ছি তোমার মাতুল আর তুমি হচ্ছ আমার ভাগ্নে। দয়া করে দেখো কিভাবে আমি কুষ্ঠ ব্যাধিতে মহাকষ্ট ভোগ করছি। ইতি শ্লোক 48। শ্লোক 49। লোকসব উদ্ধারিতে তোমার অবতার, মুঞ্চি বড় দুঃখী, মুঞ্চি বড় দুঃখী, হরে কৃষ্ণ, মুঞ্চি বড় দুঃখী মোরে করহ উদ্ধার। শ্লোকার্থ, সমস্ত অধপতিত জীবদের উদ্ধার করার জন্য তুমি অবতরণ করেছ। আমিও বড় অধপতিত দুঃখী, দয়া করে আমাকে উদ্ধার করো। তাৎপর্য, এখানে আমরা দেখতে পাই যে গোপাল চাপাল যদিও ছিল পাপিষ্ঠ, বাচাল ও নিন্দুক, তা সত্ত্বেও তার সরলতা গুণ ছিল। তাই সে বিশ্বাস করেছিল যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তিনি অধপতিত জীবদের উদ্ধার করার জন্য অবতরণ করেছেন। সে তখন তার নিজের উদ্ধারের জন্য মহাপ্রভুর কৃপা ভিক্ষা করে। সে জানত না যে পতিত উদ্ধার মানে তাদের দেহের রোগ মুক্তি নয়। যদিও ভববন্ধন থেকে মুক্ত হলে জড়দেহের সমস্ত রোগগুলি আপনা থেকেই সেরে যায়। গোপাল চাপাল তার কুষ্ঠ রোগ থেকে মুক্ত হতে চেয়েছিল, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তার আন্তরিক আবেদন গ্রহণ করেও তাকে দুঃখ দুর্দশার প্রকৃত কারণ সম্বন্ধে শিক্ষা দিতে চেয়েছিলেন। ইতি শ্লোক 49। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।